বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদের নৈরাজ্য এবং বিশৃঙ্খলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব আজকের এই সংক্ষিপ্ত পথসভার সভাপতি বন্ধুবর মোনাজ্জেল হোসেন লিটন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝিকরগাছা উপজেলা শাখার সদস্য সচিব নাজমুল হক নাজু, যুগ্ম আহ্বায়ক আরাফাত কল্লোল, পৌর যুবদলের আহ্বায়ক কমল, সদস্য সচিব জনি, ছাত্রদলের থানা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল আলম রানা, শাহিন আলম বিপ্লব, সদস্য সচিব রায়হান, স্বেচ্ছাসেবক দলের পৌর সাগর, আমাদের এখানে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা রাশিদুল মমিন সুজন, এনামুল হক, ইসমাইল হোসেন সোহাগ, মনিরুল ইসলাম, খোকন মামা সহ উপস্থিত সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইয়েরা, দিন বদলের অঙ্গীকার আর ডিজিটাল বাংলাদেশ করার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে সাধারণ মানুষের মৌলিক অধিকার হরণ করে তারা সারা বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করতে চেয়েছিল। তাদের এই একদলীয় বাকশাল কায়েমের বিরুদ্ধে যে প্রতিবাদী কণ্ঠস্বরগুলো সেদিন গর্জে উঠেছিল, সেদিনকে তারা বেছে বেছে অপহরণ, খুন, তারপরে তারা হত্যা করেছিল। খুন, গুম, ধর্ষণের আতঙ্কে সেদিন সারা বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গিয়েছিল। দেশের তেরো শত নদী সেদিন কারবালার হৃদয়হীন বালুকায় পরিণত হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনায় লালিত প্রিয় মাতৃভূমি সেদিন হাহাকার করেছিল। আমাদের পুত্রহারা বিধবা নারীর আহাজারিতে সেদিন আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠেছিল। তারপর আপনাদের মতো সাধারণ ছাত্র এবং যুব সমাজের সাথে সাধারণ ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আপনাদের এই অবদান বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। আপনাদের এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনারা খেয়াল করেছেন, উনিশশো ছিয়ানব্বই সালে শহীদ ছাত্রনেতা অলিয়ার রহমানকে ছুটিপুর বাজারে প্রকাশ্য দিবালোকে বিকাল পাঁচটার সময় গুলি করে আওয়ামী সন্ত্রাসীরা সেদিন হত্যা করেছিল। অলিয়ারের মায়ের আহাজারিতে সেদিন ঝিকরগাছার আকাশ বাতাস প্রকম্পিত হয়েছিল। আপনারা দেখেছেন দু হাজার নয় সালে কাশীপুরের জব্বারকে রাতের আধারে তারা নৃশংসভাবে হত্যা করেছিল। জব্বারের বোবা বিধবা স্ত্রীর আহাজারিতে সেদিন কাশীপুরের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। কিছু বুঝার আগেই দু হাজার দশ সালে শওকত আলীকে ঝিকরগাছা বাজারে এই নিশানা মার্কেটের সামনে প্রকাশ্য দিবালোকে বোমার আঘাতে ক্ষতবিক্ষত করা হয়েছিল। শহীদ নাজমুল ইসলামকে দু হাজার এগারো সালে ঢাকার থেকে অপহরণ করে তাকে হত্যা করা হয়েছিল।
আমরা দেখেছি হাজিরবাগের আলমগীরকে শিয়াল কুকুরের মতো পিটিয়ে তারা সেদিন হত্যা করেছিল। আমরা দেখেছি নির্বাস কুমার শাহাদত ভাইকে তার বাসার সামনে তারা সেদিন জবাই করে হত্যা করেছিল। শাহাদত ভাইয়ের কিশোর সন্তান সেদিন একটি মামলা থানায় রুজু করার জন্য পুলিশের পা পর্যন্ত ধরেছিল, কিন্তু এই সরকারের পেটোয়া বাহিনী পুলিশ সেদিন একটি মামলা রুজু করতে দেয়নি। সত্যি কিনা? আপনারা কি সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করেন? আপনারা কি সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক? জিয়াউর রহমানের যে ছেলে তারেক রহমান, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কি সহিংসতার রাজনীতির কথা আমাদের আপনাদের কোথাও বলেছে? যশোরের অনিন্দ্য ইসলাম অমিত আমাদের সকলের আইকন, সে কি বারবার একটিবারও বলেছে যে আপনারা হিংসা পরায়ণ, আপনারা বিশৃঙ্খলার রাজনীতি করেন? বলেছে? আমরা সেই পথ পরিহার করব। ঝিকরগাছা বাজারে আওয়ামী লীগের সমর্থক বা তাদেরও যেমন দোকান আছে, বিএনপির লোকজনেরও আছে, জামাত সর্বদলীয় লোকজনের দোকানপাট ব্যবসা আছে। আপনারা যখন একটু পরে মিছিল করবেন, একটি দোকানে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন কষ্ট পাবে, তারেক রহমান কষ্ট পাবে, অনিন্দ্য ইসলাম অনেক কষ্ট পাবে। আপনারা সুশৃঙ্খল ভাবে বাজারে মিছিল করবেন, আপনারা প্রমাণ করবেন আমরা হিংসাপরায়ণ রাজনীতি করি না। দেশ আজ একটি অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছে। আমরা আপনারা মনে করছি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে, কখনো ভুলেও ভাববেন না। বহুদূর আমাদেরকে পাড়ি দিতে হবে। কোন টেন্ডারবাজি আমরা আপনারা করব না, কোন চাঁদাবাজি আমরা আপনারা করব না, কোন সালিশ বিচার আমরা চাব না। পাঁচ তারিখের পরে এক ধরনের নব্য বিএনপি সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় তারা বলার আগে রাজপথে সব জায়গায় লাফিয়ে পড়ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তারাই সৃষ্টি করছে। আমি তাদের বলতে চাই, এত উৎসাহ নিয়ে রাজনীতি করার দরকার আপনাদের আপাতত নাই। করতে হলে পিছনের সারিতে থাকতে হবে। সতেরো বছর যারা নির্যাতনের শিকার, সতেরো বছরে যাদের বাড়িঘর লুট করা হয়েছে, সতেরো বছর যাদের মামলা দেওয়া হয়েছে, যাদের হামলা করা হয়েছে, যাদের রক্ত ঝরানো হয়েছে, আজ তারা রাজপথে আগে থাকবে। সর্বোচ্চ সুযোগ তাদেরকে দিতে হবে। আপনারা পিছনের সারিতে থাকেন, আপনারা প্রমাণ করেন আপনারা জিয়ার সৈনিক হতে চান, প্রমাণ করে আপনাদেরকে আগামী দিন আসতে হবে। কোন জায়গায় বাড়াবাড়ি পিড়াপিড়ি করে সুশৃঙ্খল পরিবেশ।
বিশৃঙ্খল অরাজকতা সৃষ্টি করবেন না। আমি বিশ্বাস করি আপনারা যারা আজ উপস্থিত হয়েছেন সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লড়াকু সৈনিক। আপনাদের শরীর দিয়ে যে রক্ত প্রবাহিত হয় তা কোনো ভারতীয় তাবেদারের রক্ত নয়। আপনাদের শরীর দিয়ে যে রক্ত প্রবাহিত হয় তা কোনো মীর জাফরের রক্ত নয়। এখান থেকে প্রতিজ্ঞা করুন, আমরা মিছিল শেষে সুন্দরভাবে বাসায় যাব। কোনো প্রতিষ্ঠান কারোর উপরে আক্রমণ হামলা আমরা করব না। মিছিলে যারা সিনিয়র আছে তাদেরকে সামনে রাখবেন, প্রয়োজন হলে আমি পিছনে আপনাদের সাথে থাকবো। সুশৃঙ্খলভাবে মিছিল হবে এই আশাবাদ ব্যক্ত রেখে রাজপথে আবারও আপনাদের সামনে এবং পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরিকুল ইসলাম জিন্দাবাদ, আনন্দ ইসলাম আমির জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।